আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত subject review সেশনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা যে সাবজেক্টটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে। আর এই সাবজেক্টটি রিভিউ করার জন্য আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে উপস্থিত আছেন আব্দুল্লাহ আল মাহমুদ। আব্দুল্লাহ আল মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র। আজকের এই আয়োজনের পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা প্রথমেই হচ্ছে সাবজেক্টটা নিয়ে একটু জানতে চাই যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কবে শুরু হলো?
আচ্ছা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্ট এটি আহ, অন্যান্য ডিপার্টমেন্টের মতো অত্যন্ত একটা প্রাচীন একটা ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট উনিশশো আটচল্লিশ সালে যাত্রা শুরু হয়, আর দুই হাজার ছয় এবং সাত সেশন থেকে এটা সেমিস্টার পদ্ধতিতে এটা যাত্রা শুরু হয়। এর আগে এটি ইয়ার ভিত্তিক ছিল, বাট দুই হাজার ছয় এবং সাত সেশন থেকে এটি সেমিস্টার পদ্ধতিতে এটি যাত্রা শুরু করে। এখন এটার আঠারোতম সেশন চলতেছে।
সেমিস্টার আঠারো ব্যাচ নাকি?
আঠারো ব্যাচ, হ্যাঁ, সেমিস্টার আঠারো ব্যাচ।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটা সাবজেক্ট, ইসলামের ইতিহাস, ইতিহাস দুইটাই কিন্তু আছে। এখন অনেকে হচ্ছে গুলায় ফেলতে পারে কোর্স কন্টেন্ট নিয়ে, অনেকের কনফিউশন তৈরি হতে পারে যে ইতিহাসে তাহলে কি পড়ায় এবং ইসলামের ইতিহাসে কি পড়ায়। যেহেতু ইতিহাস নিয়ে আমাদের আরেকটা রিভিউ হয়েছে, তো আজকে আমরা মূলত ইসলামের ইতিহাস নিয়ে জানবো। তো ইসলামের ইতিহাসে ও সংস্কৃতি বিভাগে মূলত চার বছরে কি কি পড়ানো হয়, কোর্স কন্টেন্টগুলো আসলে কি, সেটা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। অনেকেই হিস্ট্রি এবং Islamic history এই দুইটার ভিতর গুলিয়ে ফেলে। তো অনেকে ভাবে যে ইসলামের Islamic history অ্যান্ড culture শুধু ইসলামের ইতিহাস নিয়ে পড়ায়, কিন্তু না, Islamic history and culture ইসলাম এবং মুসলিম হিস্ট্রি নিয়ে পড়ায়। যারা মুসলিম হিস্ট্রি, মুসলিমদের পলিটিক্যাল হিস্ট্রি, মুসলিমদের ইকোনমিক হিস্ট্রি, অর্থাৎ মুসলিমদের হিস্ট্রি পড়তে ভালোবাসে, তাদের জন্য এই সাবজেক্ট। এছাড়া এটি যে শুধু মুসলিম হিস্ট্রি পড়ায় তা না, এটি আমরা যখন কোর্স কন্টেন্ট নিয়ে আলোচনা করব, এটি এতটা সমৃদ্ধ যা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে এটিকে স্বতন্ত্র পরিচয় দিয়েছে। আমরা যদি পুরো আটটা সেমিস্টার আটটা সেমিস্টারে যদি আমরা কোর্সগুলো দেখি, কোর্সগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যা এই ডিপার্টমেন্টকে একটি আলাদা পরিচয় দিয়েছে। তো পুরো চার বছরে আটটা সেমিস্টারে আমাদের এই ডিপার্টমেন্টে আঠাশটি কোর্স পড়ানো হয়। তো আঠাশটি কোর্সের ভিতরে আমরা যদি ফার্স্ট ইয়ার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার যদি দেখি, এখানে আমাদের পড়ানো হয় history of the Muslims up to seven hundred fifty C E. আর দুই দুই নম্বর যেই কোর্স সেটি হলো history of the Muslims seven hundred fifty to twelve fifty eight C E. আর তিন নম্বর যেই কোর্স সেটি হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এটি হলো আমাদের ফার্স্ট সেমিস্টারে এই তিনটা কোর্স পড়ানো হয়। আর সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে যেটি পড়ানো হয় হিস্ট্রি অফ ওয়ার্ল্ড সিভিলাইজেশন, অর্থাৎ আপনার বিশ্ব সভ্যতা। হ্যাঁ, তারপর পড়ানো হয় History of the Muslims in India up to fifteen twenty six C E.
সভ্যতাগুলো, হ্যাঁ।
তারপর পড়ানো হয় হিস্ট্রিক্যাল জিওগ্রাফি। আমি আরেকটি জিনিস অ্যাড করি যে এখানে আমাদের গত বছর থেকে, সরি বিশ একুশ সেশন থেকে অনেকগুলো কোর্স নতুন, এগুলো ছিল না, হিস্ট্রিক্যাল জিওগ্রাফি আগে ছিল না, বাট বৈশ্বিক চাহিদা অনুযায়ী এবং গ্লোবালাইজ গ্লোবালাইজেশনের চাহিদা অনুযায়ী এই নতুন নতুন কোর্সগুলো আমাদেরকে যুক্ত করা হয়েছে, যে হিস্ট্রিক্যাল জিওগ্রাফি, তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আরও আমরা কিছু সাবজেক্ট আমরা দেখবো আর কি।
আগে ছিল না। হুম হুম হুম। যুক্ত হয়েছে।
তারপর আপনার থার্ড সেমিস্টারে যে কোর্সগুলো পড়ানো হয় History of the Muslims in Spain and North Africa, আর তারপরে পড়ানো হয় হিস্ট্রি অফ বেঙ্গল, তারপর পলিটিক্যাল সায়েন্স। আপনার ফোর্থ সেমিস্টারে যে কোর্সগুলো পড়ানো হয় সেটি হলো History of the Muslims in India, তারপর History of the Bengals fifteen seventy six to nineteen five nineteen zero five, তারপর সোশিওলজি। আর থার্ড ইয়ারে এবার আসি আমরা। থার্ড ইয়ারে পঞ্চম সেমিস্টারে পড়ানো হয় History of Iran and Central Asia thirteen to eighteen centuries, তারপর হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ, তারপর Development of Religious Principles, Institutions, Literature and Science in Islam. তারপর চতুর্থ যেই কোর্সটা পড়ানো হয় সেটি হলো প্রিন্সিপালস অফ ইকোনমিক্স। তার মানে আমরা দেখতেছি যে ইকোনমিক্সের মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টও এখানে আমাদেরকে পড়ানো হয়।
হুম
আমরা সিক্স সেমিস্টারে আসি। এখানে পড়ানো হয় হিস্ট্রি অফ the Ottomans, অটোমানদের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, অনেক সুন্দর।
হুম হুম হুম
মানে আপনি যখন মুসলিমদের যে গৌরব ইতিহাস অটোমানদের ভিতরে আছে, আমরা এখানে এই সিক্স সেমিস্টারে আমরা এই কোর্সটা পড়ব।
হুম হুম
তারপর এখানে পড়ানো হবে History of the Emergence of Bangladesh nineteen zero five to nineteen seventy one, right.
seventy one, হ্যাঁ।
তারপর আমরা দেখব যে Development of Philosophy and Sects in Islam.
ইসলাম।
তারপরে এখানে আরেকটা কোর্স পড়ানো হয় Development of Muslim Painting, Calligraphy, Epigraphy and Numismatics, right.
এগুলো তো culture এর অংশ, মুসলিম culture এর।
একদম আপনার যে মুসলিম চিত্রকলা, হস্তশিল্প, প্রত্নলিপিবিদ্যা, মুদ্রাতত্ত্বের বিকাশ, এগুলো আপনার এখানে অনেক সুন্দর করে টিচার আমাদেরকে পড়িয়ে থাকেন।
হুম হুম ওকে।
তারপর আমরা সেভেন সেমিস্টারে আসি, যে সেভেন সেমিস্টারকে আমাদের সেভেন সেমিস্টারে আমাদেরকে কি পড়ানো হয়, Muslims minorities in the contemporary world, অর্থাৎ সমসাময়িক বিশ্বে আপনার মুসলিম সংখ্যালঘু, সাপোজ ইউএসএ কেমন মুসলিম, কিভাবে ইউএসএ মুসলিমদের আবির্ভাব হয়েছে, বর্তমানে মুসলিমদের অবস্থা কেমন, মুসলিমরা কেমন কেন পিছিয়ে আছে, ইউকেতে মুসলিমদের অবস্থা কেমন, জার্মান জার্মানি, চায়না, তারপরে এইসব এগুলো এই কোর্সে এখানে পড়ানো হয়, যেটা আমাদেরকে ওইসব দেশে মুসলিমদের অবস্থা, তাদের যে কিভাবে সে দেশে আবির্ভূত হয়েছে এবং বর্তমানে কত মুসলিম সেখানে রয়েছে, তারা কি কি সমস্যা ফেস করতেছে, আমরা এই কোর্সে এগুলো জানতে পারি।
হুম হুম হুম। কেমন? হুম। চায়না। আচ্ছা। ওকে।
তারপর যে কোর্সটা পড়ানো হয় History of Muslims of South East Asia up to eighteen twenty four.
এখানে দক্ষিণ পূর্ব এশিয়ার মতো গুরুত্বপূর্ণ স্থানে কিভাবে মুসলিমদের আবির্ভাব হয়েছে এখন এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে কি কি দেশ রয়েছে, সেখানে মুসলিমদের অবস্থা কেমন, মুসলিমরা কিভাবে, সাপোজ ইউরোপ থেকে মুসলিমরা কিভাবে, ইউরোপ থেকে কিভাবে বণিকরা এখানে এসেছে, হ্যাঁ, মশলা বাণিজ্য, মানে অনেক গুরুত্বপূর্ণ দিক এখানে উঠে এসেছে।
এখানে এসছে। হুম, হুম, হুম। উঠে এসছে।
তার তারপরে আরেকটা কোর্স আসে history of history of Muslims administration, মুসলিম প্রশাসন।
আচ্ছা। হুম, হুম।
এটার মাধ্যমে আমাদের প্রশাসনিক অবস্থা জানতে পারি, তার সাথে মিলিয়ে আমাদের প্রশাসনিক যেভাবে তারা সফল হয়েছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের সময়, মুসলিমদের অ্যাডমিনিস্ট্রেশনের সময় দিল্লি সালতানাত, মুঘল মুঘল সালতানাত, সেটাকে প্রয়োগ করে আমরা যদি বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনে প্রয়োগ করি তাহলে দেখা যাচ্ছে আমাদের প্রশাসনটা এখনো মানে ইয়ে হবে আর কি, ওই অনুযায়ী সফলতা লাভ করবে।
হুম। হুম, হুম। হুম, হুম। মুঘল সালতানাত।
তারপরে আরেকটা কোর্স পড়ানো হয় সেভেন সেমিস্টারে, women and religious, women and religious অর্থাৎ নারী এবং ধর্ম, নারী এবং ধর্ম নারীকে কিভাবে সুযোগ দিয়েছে এবং কোন কোন ধর্মে নারীর কি অধিকার রয়েছে, নারীদের যেই অগ্রগতি ইসলামে বা বিভিন্ন ধর্মে নারীদের যেই যে অবদান, আমরা এই কোর্সে এগুলো জানতে পারবো।
হুম। আচ্ছা। হুম, হুম। হ্যাঁ।
ফোর্থ ইয়ার এইট সেমিস্টার আমরা দেখব। তো এখানে আমাদের যেই চারটা কোর্স রয়েছে, তো চারটা কোর্সের ভিতরে পড়ানো হবে modern Muslim world, urbanization and globalization. তারপর আরেকটা কোর্স পড়ানো হবে বাংলাদেশ স্টাডিজ। তারপর আরেকটা কোর্স আছে এখানে development of Muslim architecture, archaeology and museology, খুবই চমৎকার একটা মুসলিম স্থাপত্য, তারপর প্রত্নতত্ত্ব এবং জাদুঘর বিদ্যার বিকাশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি কোর্স।
খুবই চমৎকার একটা কোর্স। হুম। হুম। হুম।
তারপর আরেকটা কোর্স, লাস্ট কোর্স, যেটা পড়ানো হবে Muslim historiography and research methodology, অর্থাৎ মুসলিম ইতিহাস তত্ত্ব ও গবেষণা পদ্ধতি, যেটা আমাদের গবেষণা পদ্ধতির মাধ্যমে আমরা যদি এমফিল করি বা কোনো রিসার্চের কাজে আমরা যেতে চাই, এটা আমাদেরকে অনেকটা সহায়ক ভূমিকা হিসাবে পালন করবে।
আচ্ছা। আচ্ছা। তাহলে যদি আমি ধরি যে আসলে কত কত থেকে শুরু হচ্ছিল যেন? মানে প্রথম সেমিস্টার থেকে কোন সাল, কত সাল থেকে শুরু হচ্ছিল? যেমন হিস্ট্রিতে আমরা একদম প্রাচীন থেকে শুরু করি, তাহলে এটা আসলে কত সাল থেকে শুরু হচ্ছে?
জি, এটা মূলত আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, অর্থাৎ আরব ইতিহাস সহ ওইখান থেকে শুরু হয়েছে। রাসূল আরব ইতিহাস থেকে আপনার উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত এখান থেকে শুরু হয়েছে।
এটা কি প্রাক ইসলামী আরবের কিছু আছে নাকি প্রাক ইসলামের পরের থেকে?
হ্যাঁ, প্রাক না প্রাক ইসলামের আরবের কিছু অংশ এখানে রয়েছে, বিশেষ করে জাহেলিয়া যুগ, জাহেলিয়া যে যুগ, ওই যুগটার কিছু অংশ, তারপরে উমাইয়া খেলাফত, হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আচ্ছা। হুম। তারপর আস্তে আস্তে ইসলামের যত যেদিকে বিস্তার হয়েছে সেদিকে সবগুলো হিস্ট্রি এখানে কভার করা হচ্ছে। আচ্ছা, খুবই চমৎকার। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এই ডিপার্টমেন্টে মুসলিম হিস্ট্রি বেসড পড়াশোনা সবচেয়ে বেশি হয় এবং কিভাবে মুসলিমদের culture গুলো ডেভেলপ করলো, মুসলিমদের যে যে সাম্রাজ্য বিস্তার বা বিভিন্ন দেশে যে ছড়িয়ে পড়া, অর্থাৎ আফ্রিকা, তারপর হচ্ছে স্পেনে, তারপর ভারতে কিভাবে আসলো, এই সামগ্রিক ইতিহাস কিন্তু আমরা এটার মাধ্যমে জানতে পারবো।
বেশি।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে শেষ সেমিস্টারে যে একটা কোর্স আছে, অর্থাৎ ওই যে স্থাপত্য নিয়ে, কারণ আমরা এখনো দেখি যে বাংলাদেশে হচ্ছে বিভিন্ন দিকে ঘুরলে আমরা মুঘল আমল বা সালতানাত আমলের অনেকগুলো মসজিদ কিন্তু দেখতে পাই।
জি। হ্যাঁ, হ্যাঁ।
তো এই যেগুলো আর্কিটেকচার আসলে অসাধারণ, তো ওটা নিয়ে কিন্তু গবেষণার একটা সুযোগ এখনো মানে আছে আর কি।
অসাধারণ।
সো যারা এটা নিয়ে ইন্টারেস্টেড তারা মনে হয় এই এই মানে ডিপার্টমেন্টে আসতে পারে।
অবশ্যই।
আচ্ছা, এর পরবর্তীতে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে পজিশন কতর ভিতরে থাকলে এই ডিপার্টমেন্ট এনশিওর করা যাবে, কারণ আমি আমি দেখেছি গত কিছু কয়েক বছর ধরে এই ডিপার্টমেন্টের খুব চাহিদা, মানে দেখা গেছে যে প্রথম সারি কিছু সাবজেক্ট যাওয়ার পরেই এই সাবজেক্টটা সবার পছন্দের জায়গা।
জি।
তো এটা আসলে কত থেকে কতর মধ্যে থাকলে পাবে আর কি?
জি, ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন। অর্থাৎ একটা সময় ছিল এটাকে ধরা হতো মধ্যম লেভেলের সাবজেক্ট, মাধ্যম লেভেলের সাবজেক্ট ধরা হতো।
হুম,
অর্থাৎ কেউ যখন কোনো সাবজেক্ট পাবে না তখন এটা পাবে।
পাবে না। হুম
কিন্তু এক্স্যাক্টলি এটা এখন আপনার এই ইয়েটা মিথ্যায় পরিণত হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি আমরা ইয়েগুলো দেখি, আমাদের গত বছরের অর্থাৎ তেইশ চব্বিশ তেইশ চব্বিশ সেশনের জরিপটা যদি আমরা দেখি, সেখানে আপনার হিউম্যানিটিস অর্থাৎ মানবিক বিভাগ থেকে এই সাবজেক্টটি নেওয়া শুরু হয়েছে তিনশো আঠাশতম পজিশন থেকে।
হুম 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 হুম
তিনশো আঠাশতম পজিশন থেকে শুরু হয়েছে এবং নয়শো সাতানব্বই পজিশন পর্যন্ত এটি গিয়েছে।
আচ্ছা,
অর্থাৎ আমাদের সতেরোশো প্লাস ঢাবিতে বি ইউনিটে সিট রয়েছে।
সিট রয়েছে।
তো এই সাবজেক্টটা আমাদের তিনশো আঠাশ থেকে নেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যেই এই তিনশো আঠাশ পজিশন থেকে যে কেউ চাইলে পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, তারপর ডেভেলপমেন্ট স্টাডিজ, আরও ভালো ভালো সাবজেক্টগুলো নিতে পারতো, বাট তার সে এই এই ইসলামিক হিস্ট্রিকে চুজ করছে।
হুম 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 নিতে পারে। ওকে।
তার কাছে এটা ভ্যালিড মনে হয়েছে, অর্থাৎ এটা গুরুত্বপূর্ণ তার কাছে মনে হয়েছে। আর সায়েন্স ডিপার্টমেন্ট থেকে যদি বলি, পাঁচশো পনেরো পজিশন থেকে শুরু হয়েছে, আটশো ছিয়াশির ভিতরে শেষ হয়ে গেছে। আর বিজনেস স্টাডিজ যদি বলি, একশো ছত্রিশতম পজিশন থেকে শুরু হয়েছে আর তিনশো আটতম পজিশনে এটি শেষ হয়ে গিয়েছে। তো আমরা যদি টোটাল ইয়েটা দেখি, সমীকরণটা দেখি, বলা যায় যে এটি টপ সাবজেক্টগুলোর সাথে এটি রয়েছে। অর্থাৎ আপনি এক হাজারের ভিতরে এটি শেষ হয়ে যায়।
হুম
ঠিক আছে, দিন দিন এটির ভ্যালু অনেক বৃদ্ধি বাড়ছে।
হুম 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 বাড়ছে। আচ্ছা, এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ যে একটা সাবজেক্ট নেওয়ার আগে যেটা বেশি মাথায় কাজ করে যে এটার অপরচুনিটি গুলো কি, আসলে চার বছর যে পড়বো তারপরে আমি কি করবো আসলে, আহ তো ওই অপরচুনিটি গুলো নিয়ে যদি আমাদেরকে একটু জানাতে।
জি, ধন্যবাদ। এটির কথা যদি আমি বলি যে ইসলামিক হিস্ট্রিতে অপরচুনিটি অনেক বেশি।
ওকে।
আপনার বাংলাদেশের চাকরির যে বাজার, প্রত্যেকটা সেক্টরে ইসলামিক হিস্ট্রির অবদান অনেক বেশি। বিশেষ করে আমি যদি বলি যে একটা ভার্সিটি পড়ুয়ার প্রথম টার্গেট থাকে বিসিএস কেন্দ্রিক, আর Islamic history মানে বিসিএস।
হুম হুম হুম
একটা কথায় যদি আমি বলি, এক কথায় যদি আমি বলি, Islamic history মানে বিসিএস।
আচ্ছা।
কিভাবে? কারণ এই সাবজেক্টটি এমন একটি সাবজেক্ট, এখানে আপনার পড়াশোনার পাশাপাশি অনেকটা সময় থাকে।
আচ্ছা,
আপনার ধরেন পড়াশোনা যদি পড়াশোনা ক্লাসের যে একাডেমিক পড়াশোনা, এই পড়াশোনা শেষ করে আপনি হিউজ টাইম পাবেন অন্য দিকে সময় ডাইভার্ট করতে।
সময় দেওয়ার জন্য।
তো আপনি চাইলে যে একাডেমিক পড়াশোনা শেষ করে আপনি বিসিএস কেন্দ্রিক প্রতিযোগিতা নিতে পারছেন বা বিসিএস কেন্দ্রিক যে প্রস্তুতি সেটাই আপনি নিতে পারছেন।
হুম,
আরেকটি কথা হলো আপনার এখানে আমাদের যে শিক্ষা ক্যাডার, আপনি যদি দেখেন যে ইসলামিক হিস্ট্রিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমনও হয়েছে যে এক বেচ থেকে আপনার বিশ জন তিরিশ জন পর্যন্ত চান্স পেয়েছে শিক্ষা ক্যাডারে।
শিক্ষা ক্যাডারে।
তার মানে ইসলামিক Islamic history অ্যান্ড culture এ প্রচুর শিক্ষা ক্যাডার রয়েছে। এছাড়া আপনার অ্যাডমিন ক্যাডার, তারপর আপনার ফরেন ক্যাডারও আমাদের ভাইরা রয়েছে।
হুম।
তারপর অর্থাৎ প্রত্যেকটা ক্যাডারই আমাদের ইসলামিক হিস্ট্রির যে ভাইরা তারা রয়েছে।
আচ্ছা, তার মানে এখানে যদি আমি একটু পয়েন্ট আউট করি যে যেহেতু আমাদের বাংলাদেশের বেশিরভাগ কলেজে, অর্থাৎ সরকারি হোক বা প্রাইভেট হোক, সেখানে আমি দেখেছি যে ইসলামের ইতিহাস সাবজেক্টটা পড়ানো হয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যেটা।
জি জি
তার মানে এখানে কিন্তু শিক্ষক হিসেবে ঢোকার একটা অপরচুনিটি তৈরি হচ্ছে বা আছে। আর বিসিএস কেন্দ্রিক তো সবারই সুযোগ আছে একটা, এটা ওভারঅল। কিন্তু এটার পাশাপাশি আর কি আছে মানে?
তবে বিসিএস, জি হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। আগে বিসিএসটা যেহেতু সবার টার্গেট থাকে, ফার্স্ট প্রায়োরিটি থাকে, এই জন্য এটাকে একটু বিস্তারিত ক্লিয়ার করতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ। হুম
তো বিসিএস কেন্দ্রিক তো বললাম শিক্ষা ক্যাডারের প্রচুর সুযোগ এবং অন্যান্য ক্যাডারের সুযোগ রয়েছে। এই ছাড়া কেউ যদি চায় বিশ্ববিদ্যালয় শিক্ষক, কলেজের শিক্ষক, তাও হতে পারবে, কারণ এখন বাংলাদেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় Islamic history অ্যান্ড culture রয়েছে।
হুম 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 রয়েছে।
এই ছাড়া বিদেশে কেউ যদি উচ্চশিক্ষার জন্য যেতে চায় তারও সুযোগ রয়েছে, কারণ আমাদের এই যেই সাবজেক্ট মধ্যপ্রাচ্যে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যেই দেশগুলো রয়েছে, ইউরোপ কান্ট্রিতে যে দেশগুলো রয়েছে, সেখানে আমাদের সুযোগ রয়েছে।
হুম, দেশগুলো।
যেমন আমাদের এই যে এক ভাই, শওকত ভাই নামে এক ভাই, আপনার গত ইয়াতে তিনটা আমেরিকার তিনটা ইউনিভার্সিটিতে সে এমফিল করার সুযোগ পেয়েছে।
আচ্ছা,
এছাড়া অনেক ভাইরা আমেরিকা এবং ইউরোপ কান্ট্রিতে তারা রয়েছে।
মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা সুযোগ আছে তাকে, মানে সে যদি হায়ার স্টাডিজে যেতে চায়।
হ্যাঁ, যেতে চায় সে যেতে পারবে।
হুম,
আরেকটা জিনিস আমি অ্যাড করি যে আপনার এই যে একটা আমাদের একটা ইয়া পড়ায় যে মিউজিওলজি, হ্যাঁ, জাদুঘর তত্ত্ববিদ্যা।
মিউজিওলজি।
তো কেউ যদি চায় এই এই কোর্সের মাধ্যমে বা আপনার এই ডিপার্টমেন্ট থেকে আমাদের একটা ইয়ে রয়েছে জাদুঘরের কিউরেটর পদে, শুধু ইসলামিক হিস্ট্রির লোকজনই সেখানে আপনার ইয়ে হতে পারে, জাদুঘরের কিউরেটর।
হুম হুম। আচ্ছা। হুম
তারপর আপনার জাদুঘর সংশ্লিষ্ট বা প্রত্নতত্ত্ব সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলোতে ইসলামিক হিস্ট্রির লোকদেরকে প্রাধান্য দেয় বেশি, যেহেতু আমাদের একটা কোর্স সংশ্লিষ্ট রয়েছে।
হুম হুম হুম
আরেকটা জিনিস আমি অ্যাড করি যে অনেকের টার্গেট থাকে যে মাস্টার্স আমি কোথায় করব, কিন্তু আপনি যদি চান এই ডিপার্টমেন্টে পড়ার পর আপনি অন্য সাবজেক্ট, সাপোজ আপনি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করবেন, ইকোনমিক্সে মাস্টার্স করবেন, জিওগ্রাফিতে মাস্টার্স মাস্টার্স করবেন, সেই সুযোগটা আপনার রয়েছে, যেহেতু আমাদের এই কোর্সগুলো এখানে পড়ানো হয়।
হুম হুম ফান্ডামেন্টালটা যেহেতু এখানে করায় দেওয়া হয়।
আপনি হ্যাঁ হ্যাঁ করে দেওয়া হয়। সো আপনি চাইলে মাস্টার্সটা আপনি এইসব ডিপার্টমেন্টগুলোতে যে কোনো ডিপার্টমেন্টে আপনি করতে পারবেন। আর এছাড়া আপনার বিদেশি উচ্চশিক্ষার কথা বললাম, শিক্ষকতার কথা বললাম, গবেষণা করতে পারবেন। আপনার প্রচুর সেক্টর রয়েছে গবেষণা করার।
হুম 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 হুম
দক্ষিণ পূর্ব এশিয়া হিউজ একটা ইয়া, অভাব নেই, আপনি যে কোনো একটা ইসলামের ইতিহাস বলি, এটা হিউজ কাজ করার সুযোগ রয়েছে এইখানে।
মানে গবেষণার টপিক কিন্তু অভাব নাই। ইতিহা- ইতিহাস বলি আর ইসলামের ইতিহাস বলি, দুইটাই দুইটাই সুযোগ আছে। ওকে, আচ্ছা, তার মানে আহ, আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুযোগ আছে কেউ যদি খুব ভালো করে পড়াশোনা করে, বা আহ, কেউ আছে যে হয়তো আহ, শিক্ষকতার দিকে তার ইন্টারেস্ট থাকতে পারে, কেউ হয়তো গবেষণায় তার ইন্টারেস্ট থাকতে পারে।
জি,
আহ, সুতরাং আহ, গবেষণা স্পেশালি যারা মানে গবেষণা যাদের পছন্দ তাদের জন্য ইতিহাস, ইসলামের ইতিহাস খুবই ভালো সাবজেক্ট, মানে মজা পাবে আর কি, একদম প্র্যাকটিক্যাল জায়গায় গিয়ে দেখা, কাজ করা মানে মজার একটা বিষয়।
খুবই ভালো সাবজেক্ট,
সুতরাং আহ, তারা হচ্ছে এই ডিপার্টমেন্ট নিঃসন্দেহে বাছাই করতে পারো। আহ, এরপরে যেটা প্রশ্ন সেটা হচ্ছে ডিপার্টমেন্টটা ভালো করতে পারবে কিভাবে? যেমন আমরা জানি যে ইতিহাসে প্রচুর লিখতে হয়, এটা খুবই এটা জেনারেল আইডিয়া অনেকেরই থাকে, অনেক সাল মুখস্থ করতে হয়, আহ, তথ্য মুখস্থ করতে হয়।
আইডিয়া।
সে তো সেই হিসাবে আসলে আহ, কি করলে মানে ভালো করার সুযোগ আছে, যেহেতু তাকে আহ, ভবিষ্যতে শিক্ষক হতে হলে ভালো একটা সিজিপিএ লাগবে, সো কি করলে আসলে ভালো রেজাল্ট করতে পারবে?
ধন্যবাদ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ দিন শেষে সবাই চায় যে একটু ভালো কিভাবে রেজাল্ট করা যায়, কিভাবে একটু ভালো সিজি ধরে রাখা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমাদের ডিপার্টমেন্ট Islamic history কথা যদি আমি বলি, এখানে আপনি যদি মোটামুটি পড়াশোনা করেন, অর্থাৎ স্যাররা ক্লাসে যেভাবে লেকচার দেয় ওটা নোট করেন, পাশাপাশি যেই রেফারেন্স বুকগুলোর কথা স্যাররা ক্লাসে বলে ওইগুলো যদি আপনারা দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি অ্যাভারেজ ফাইভ জিরোর উপরে তো রেজাল্ট থাকে। আপনি ভালো করে পড়াশোনা করলে আপনার এইট জিরো নাইন জিরো পর্যন্ত রেজাল্ট উঠানো যায়।
আচ্ছা।
এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বেচের কথা যদি বলি, নাইন ফোরের উপরে রেজাল্ট রয়েছে, three point nine four out of four.
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তার মানে একটু কষ্ট করলে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব।
ঠিক আছে, ভালো রেজাল্ট করা সম্ভব একদম। আবার আপনি যদি দেখা যাচ্ছে যে লেখা মানসম্পন্ন না, আপনি যদি প্রচুর লিখেন তাও আপনি নাম্বার পাবেন না।
হুম।
আপনি যদি লেখা যদি টপিকের উপর যদি মোটামুটি সাজিয়ে গুজিয়ে লিখেন তারপরে আপনি ভালো মার্কস পাবেন। ঠিক আছে, অত্যন্ত একটি এখানে আপনার মার্ক অনেক বেশি এবং আপনি মোটামুটি মোটামুটি লেভেলে সাজিয়ে গুজিয়ে লিখলে আপনি ভালো মার্কস পাওয়ার সুযোগ এখানে রয়েছে, সিজিকে হাই করে তোলার।
হ্যাঁ, তার মানে বলা যাচ্ছে যে খুবই মোটামুটি সহজ আর কি। আহ, সুতরাং যাদের ইন্টারেস্ট আছে ইতিহাস বা ইসলামের ইতিহাস নিয়ে পড়ার, আহ, তাদের জন্য এই ডিপার্টমেন্টটি খুবই খুবই চমৎকার হতে পারে। আহ, তোমার আর কিছু অ্যাড করার আছে কিনা?
অ্যাড করবো বলে আমি যদি আমাদের ডিপার্টমেন্টের অবকাঠামো এবং ডিপার্টমেন্টের যেই সুযোগ সুবিধা ফ্যাসিলিটিসের কথা বলি, তাহলে দেখবো যে আমাদের ডিপার্টমেন্টে একটি শীতাতপ নিয়ন্ত্রিত একটি লাইব্রেরি রুম রয়েছে এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের ডিপার্টমেন্টে একটা মিউজিয়াম রয়েছে।
হুম হুম। ওয়াও।
মিউজিয়ামের ভিতরে বিভিন্ন সংগৃহীত জিনিস রয়েছে, এটা আমাদের আপনার সেমিনার রুমের পাশেই।
আচ্ছা।
ঠিক আছে। তারপরে এছাড়া আমাদের ডিপার্টমেন্ট শুধু যে পড়াশোনার দিক দিয়ে চ্যাম্পিয়ন তা না, আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আমাদের ডিপার্টমেন্ট অনেক চ্যাম্পিয়ন।
না।
কারণ আমরা পরপর আমরা চার থেকে পাঁচবারের আন্তর্বিভাগ ফুটবল ডিপার্টমেন্টে আমরা চ্যাম্পিয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাস্ট গত আপনি যদি দেখেন, হ্যাঁ, ফুটবলে অনেক বেশি জনপ্রিয় তারা, কারণ আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে এমনকি বিকেএসপি এমনকি জাতীয় দলে আমাদের ডিপার্টমেন্ট থেকে রয়েছে, যে মোরসালিন আমাদের ডিপার্টমেন্টের ভর্তি হয়েছে।
ইসলামের ইতিহাস এটার জন্য খুবই জনপ্রিয়। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সো আমরা বলতে পারি যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আমাদের ডিপার্টমেন্ট অনেক বেশি এগিয়ে। আমাদের যে আইচি কেরিয়ার কেরিয়ার ক্লাব রয়েছে, কেরিয়ার আড্ডা হয়, ওখানে কেরিয়ার বিষয়ক আলোচনা হয়। তারপর আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকদের কথা যদি আমি বলি, যে আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকরা, শিক্ষকদেরকে বলা হয় রয়্যাল টিচার।
ওকে।
কারণ আমরা যদি দেখি আমাদের ডিপার্টমেন্টের সাবেক উপাচার্য ছিল প্রফেসর আখতারুজ্জামান স্যার, আমাদের ডিপার্টমেন্টের সাবেক কলা অনুষদের ডিন প্রফেসর আব্দুল বাসির স্যার তিনি ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর professor A K M Golam Rabbani যিনি প্রক্টর ছিলেন।
প্রক্টর ছিলেন।
এছাড়া আমাদের অনেকেই সবাই লিডিং পর্যায়ে।
মানে সবাই লিডিং পর্যায়ে।
বর্তমানে যদি আমি কথা বলি, আমাদের কলা অনুষদের মাননীয় ডিন জনাব প্রফেসর সিদ্দিকুর রহমান খান স্যার আমাদের ডিপার্টমেন্টেরই।
আচ্ছা।
তার মানে লিডিং পর্যায়ে, বিশ্ববিদ্যালয়ের লিডিং পর্যায়ে বেশিরভাগ টিচারগণই, সম্মানিত টিচারগণই আমাদের ডিপার্টমেন্টে রয়েছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের department Islamic history and culture শুধু পড়াশোনা নয়, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, পড়াশোনা এবং টিচারদের দিক থেকে সব দিক থেকে আমাদের ডিপার্টমেন্টটা চ্যাম্পিয়ন। যাদের এই সাবজেক্টে পড়ার ইচ্ছা আছে তারা অতি দ্রুত আশা করি সাবজেক্ট চয়েসের মাধ্যমে এই সুন্দর সাবজেক্টটি আপনারা বাছাই করে নেবেন। ধন্যবাদ
আহ, খুবই চমৎকার। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে খুবই চমৎকার একটা ডিপার্টমেন্ট। তাই যাদের ইন্টারেস্ট আছে হিস্ট্রি নিয়ে তারা হচ্ছে নিঃসন্দেহে ডিপার্টমেন্টকে বাছাই করতে পারো। আহ, তো আজকের আমাদের আয়োজন এই পর্যন্তই। আজকে আমাদের সাথে জয়েন করার জন্য দুলাল মাহমুদকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, এবং আহ, আজকের সেশনটি আমরা এখানেই শেষ করব।
আপনাকে, ধন্যবাদ।
সবাইকে আহ, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।